শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে একটা বড় ভুল করেছি, জানো কি করেছি? আজকে শুক্রবার, এই আজকে হচ্ছে বুধবার, আজকে ভাবছি বৃহস্পতিবার। সব ঠাকুর বাসন বার করে মাজতে শুরু করে দিয়েছি। মাছ যে পাশের বাড়ি কাকিমা বলছে, মৌ মাজছো যে বাসন? আমি বললাম আজকে বৃহস্পতিবার ভাবে বার করেছি, তো চলো বার করে যখন ফেলেছি জন্য মেজে নিয়েছি, কালকে তাহলে মাজতে হবে না, ঘরও উঠিয়ে দিচ্ছি। চলো ভাবো, চিন্তা করো কত বড় একটা ভুল করলাম আজকে সকালবেলা উঠেই। তো মেজে রেখে দিয়েছি, কাঁচা দেওয়া হয়ে গেছে, বাসি উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে নিয়েছি, বাসি নাইটে ছেড়ে চলে আসলাম ফুল পাড়তে। আর কাকুরা নেই বলে ফুল আমি পাড়ছি, নাহলে কাকুই পারে, কাকু নেই বলে ফুলগুলো আমি এখন নেবো, তাই জন্য পাড়ছি। অনেক কটাই জবা ফুটেছে, এই গাছটা এই কটা ফুটেছে, আর ওই গাছটা অনেক কটা রয়েছে। আর গুড্ডু এখনো ঘুম থেকে ওঠেনি, এখনো চাটা কিছুই খাইনি। আর এখনো 9টা এখনো বাজেনি, যেহেতু জল পড়ছে, 9টা বাজলে জল চলে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পুরো ভিডিওটাকে স্কিপ না করে ফুলটা তুলে নিয়ে আসবে। আর নিয়ে নিয়েছি একটা লগা, লগা নাহলে হাত পাবো না। এই গাছের জবাগুলো কেমন বড় বড়। তো চলে এসেছি রান্নাঘরে, রান্না করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, সকালবেলা জল টল খাবার খাওয়া হয়ে গেছে। আর এখন বাটবো হচ্ছে শিমের দানা। শিমের দানাগুলো দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, মোটা খোলা থাকে না উপরে একটা, একটু সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো এতগুলো খোলা বেরিয়েছে, এগুলো বাটলে ভালো লাগবে না। আর এই যে শিমের দানাটা বাটবো, এখানে রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি। এই বাটাটা খেতে কিন্তু দারুণ লাগে, সেই জন্য শিলনোড়ায় বাটবো। মিক্সিতেও করা যেত, কিন্তু মিক্সিতে তো ভালো লাগবে না, সেই জন্য শিলনোড়ায় বাটবো। আর রান্না বসিয়ে দিয়েছি, ভাত এখনও বসাইনি, ওদিকে মাছের ঝোল ফুটছে। আর এইদিকে কটা ছিল আঙুর, ফ্রিজ থেকে অনেক দিন আগে ছিল ফ্রিজে, খাওয়াই হচ্ছে না, একটু সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি, এটা রোদে শুকাতে দেবো, কিশমিশ হয়ে যাবে, সেই জন্য এরকম করে রেখেছি। রোদ এখনও বাইরে আসেনি ভালো, সেই জন্য এখানে রেখেছি, কেন রোদ আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়। সুন্দর করে বেটে নেবো, যা লাগে না এটা খেতে, গরম ভাত দিয়ে দারুণ লাগে। তো এখন যাচ্ছে গুড্ডু স্কুলে, চান টান করে নিয়েছে। আর আমি এদিকেই দেখো সে একটু শুকা দিয়েছি, আঙুর ফল শুকিয়ে কিশমিশ হবে। Tata tata. ঠাম্মিকে আবার টাটা করছে, ঠাম্মি টাটা। বইয়ের ব্যাগ দাদাকে দিয়ে দে, ও বইয়ের ব্যাগ দাদাকে দেবে না, ও নিজেই নেবে। টাটা। তো বন্ধুরা দেখো তোমাদেরকে একটা জিনিস দেখা, দেখো দুপুরবেলা হয়েছে, খাওয়ার টাইম হয়েছে, দেখো দুয়ারের সামনে বসে আছে, দেখো কেমন করে।
কষ্ট পাচ্ছে, দেবো শোনা, চিন্তা করো না, দেবো, দুপুর হোক ওকে ঠিক খেতে দেবো। দুঃখী দুঃখী করে বসতে হবে না শোনা। এই যে গুড্ডু দাদা চলে এসেছে স্কুল দিয়ে, তোমাকে খেতে দেবো। এই দেখো বাবা, ও বাবা, একদম আমার গেটের কাছে বসে আছে গো, দুপুরবেলা হলেই বসে থাকে খাওয়ার জন্য, জানে এই টাইমে আমাকে দেবে খেতে। কি হয়েছে? ও খিদা পেয়েছে? আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে, দেওয়া হবে, চিন্তা করো না। ও বাবা দেখো আমি একটুখানি কথা বললাম বলে শুয়ে পড়লো আদরে একবারে। ওরে বাবা রে, দেখছো বুঝতে পেরেছে। ঠিক আছে একটু পরে আমি দিচ্ছি, হ্যাঁ যাও একটু ঘুরে আসো। তো খেতে বসেছি, 2টো বাজতে 5 মিনিট বাকি। আর কি রান্না হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর গুড্ডু নিজে নিজে খাবে, দেখো আলাদা ভাত দিয়েছি থালার মধ্যে। এক একদিন নিজে নিজে খায়, এক একদিন খায় না, ওর ইচ্ছা মতো। এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর ওই যে শিমের দানা বাটা করেছিলাম এখানে রয়েছে। একটু কড়াইতে তেল দিয়ে নাড়িয়ে নিয়েছি, তাহলে খেতে আরো ভালো লাগে। আর এখানে রয়েছে ভেন্ডি, টমেটো, পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছে এটা। আর এইখানে রয়েছে হচ্ছে আমুদি মাছের ঝাল। আর গুড্ডু আমুদি মাছ খেতে পারবে না, কাটা ভর্তি, সেই জন্য গুড্ডুর জন্য এক পিস কাটা পোনা করেছে।
আমার দাও,
এই হচ্ছে আজকে রান্না বান্না। আমি মাখিয়ে দেবো, তুমি খাবা, ঠিক আছে? কোনটা দিয়ে খাবা? এটা দিয়ে? এটা খাও, এটা সিমের ভর্তা দিয়ে খাও, খেতে ভালো হয়েছে, খাবা?
দাও।
আমি মাখিয়ে দাঁড়াও, বসো, আমি যাবো। কটা চলে এসছে, সব কটা। আর গুলো কই গেছে না? ওই যাচ্ছে, সব সব বাবাই চল, কামড়ে দেবে, চলো চলো, কামড়ে দেবে, চলে আসো। ওই দেখ, ওই দেখ, আসছে। তো এখন বাজে বিকেল 5টা। তো ছাদে চলে এসেছি, কাকুরা কেউ বাড়িতে নেই। তো কাকু ফোন করে বললো ছাদে কয়েকটা গাছ রয়েছে, একটু জল দিয়ে দিতে। তো তখন যখন ফোন করেছে তখন প্রায় কটা বাজে, 12:30 বাজে। তো তখন তো রোদ ছিল, সেই জন্য জল দিইনি। তাই এখন চলে এসেছি 5টা বাজে। তো এই কাকুদের এখানে কল রয়েছে, কল থেকে একটু জল নিয়ে নিচ্ছি বালতির মধ্যে, গাছগুলোতে দেবো, তাই ছাদে এলাম। হ্যাঁ, আম গাছগুলোর মুকুল এসছে, দেখো ছোট্ট ছোট্ট আম হয়েছে প্রত্যেকটা এসে মুকুলে, এইটুকু এইটুকু আম। গত বছর আম গাছে মুকুলই আসেনি, এবছর আম গাছে মুকুল এসছে, এক বছর পর পর আসে। তো চলো এদিকটা দেখি। আর কাকুদের এই গাছটা হচ্ছে গিয়ে কলমের গাছ, আম গাছ। তো এবছরই মনে হয় প্রথমে যে মুকুল এসেছে, আর আমও এসেছে একটু একটু। তো টবের গাছে প্রত্যেক দিনই জল দিতে হয়, নাহলে গাছের গোড়া শুকিয়ে গেছে, প্রত্যেকটা গাছ কি অবস্থা হয়েছে। কাকু থাকলে রোজই জল দেয়, তো নেই বলে তাই তো আমাকে বলে একটু জল দিয়ে দিতে। আর মাটির কাছে দেখবো জল না দিলেও চলে, কিন্তু টবের কাছে জল প্রত্যেক দিনই দিতে হয়। আর এই বেগুন গাছটা দেখো, একটা বেগুন হয়েছে, কিন্তু গাছটা দেখো কিভাবে, এই দেখো বেগুনটা, ইস গাছটা কিভাবে শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিই। গাছটা একদম শুকিয়ে গেছে গো। প্রত্যেকটা গাছে একটু একটু করে জল দেবো। এটা গোলাপ গাছ, এটা রজনীগন্ধার একটা স্টিক হয়েছে, দেখো রজনীগন্ধা। এটা দোপাটি ফুল পড়েছে, আর গাছে অনেক কটাই জবা ফুটেছিল, এই দেখো সব ফুটে আছে। এই দেখো অনেকগুলোই জবা হয়েছে। ওই গাছটা একটা লাল জবা ফুটে আছে। এটা পাতি লেবুর মনে হয় গাছ, লেবু নেই এখন। আর এইটা হচ্ছে গিয়ে সবেদা গাছ, সবেদার ফুল এসেছে ছোট ছোট। তো জলটা দিয়ে যাই নিচে, প্রত্যেকটা গাছে একটু একটু করে জল দিয়ে দিই। এইটা হচ্ছে দোপাটি গাছ মনে হয়, দোপাটিটা জল দিয়ে দিই একটু। এই গাছটা দেখো সুন্দর একটা লাল জবা ফুটে আছে, পেঁয়াজ কলি। তো গুড্ডু এখন হাতের লেখা করতে বসেছে, এই ঘরে এসছে বসছে, ওই ঘরে বসছিল ভাল লাগেনি, এই ঘরে এসছে। আর ওগুলো গোলাউটি খাবে, তাই জন্য এখানে এসে আবার গোলাউটি বসিয়েছি আমি, চিনি দিয়ে গোলাউটি খাবে। ও গোলাউটিটা খেতে খুব ভালোবাসে। একটা ভাজা হয়েছে, আর ওইখানে চাল ভিজিয়ে রেখেছি, রাতে ভাত হবে সেই জন্য। চায়ের বাসন রয়েছে এখনো মাজিনি। তুমি গোলাউটি খেতে কতটা ভালোবাসো? অনেকটা। গরম ধরো না, আমি করে দিচ্ছি, তুমি চলো। গরম গরম আছে শোনো। তো সব কাজ কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এদেরকেও খেতে দিলাম। 11:30 বাজে, মুখ টুক ধুয়ে চুলটা বেঁধে নিই। খোপা করে শুলে না চুলটা খুলে যায়, দিয়ে জট পেকে যায় সকালবেলাতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা।